আলহামদুলিল্লাহ, ভিডিওর শুরুতে সকলের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা স্বীকার করছি, যার বিশেষ কারণ আছে। আমি গত ভিডিওতে আমার যে ফার্মের আর্থিক যে ক্রাইসিসের কথা বলেছিলাম, যার কারণে আমাদের ফার্মের সকল ফেন্সি মুরগির বাচ্চাতে বড় রকমের মেগা অফার দিয়েছিলাম, বিশেষ করে এবছরের সবচেয়ে বড় মেগা অফার। আর সেই ভিডিওর আলোকে আমার ফার্মে যে বাচ্চাগুলো আমি দেখাইছিলাম সে বাচ্চাগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, অনেকটা আমার হাত সরেছে। তার জন্য আমি সকলের প্রতি আরও একবার কৃতজ্ঞতা স্বীকার করছি। আর বর্তমান সময়ে আমাদের ফার্মে আরও যে বাচ্চাগুলো আছে যেগুলো মেগা অফারে সংগ্রহ করতে পারবেন, চলুন দেখে আসি। সে মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর বাচ্চাগুলো, আর এর চেয়ে সুন্দর কিন্তু এদের প্যারেন্টসগুলো। জাত ব্ল্যাক মডলেট কোশ্চেন, অনেকটা ফুটবলের মতো দেখায়, আর ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালার কম্বাইন্ড, এটা যেন অসাধারণ একটা আর্ট। এ জাতের মুরগির এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এখানে বাচ্চার সংখ্যা আছে পাঁচ পিস। এদের বর্তমান বয়স তেরো দিন, দুইটা ভ্যাকসিন করা আছে, রানীক্ষেত ও গাম্বরো। এই বাচ্চাগুলো প্রতি পিস সংগ্রহ করতে পারেন মাত্র পাঁচশো টাকা করে। আর হ্যাভি কিউট দেখতে এ জাতের বাচ্চাগুলো, জাত ডলফেস সিল্ক। এ জাতের মুরগিগুলোও কিন্তু দেখতে অসম্ভব সুন্দর, বিড়ালের মতো দেখতে অনেকটা। এছাড়াও এদের মাথার খোপা কিন্তু অনেক বড় হয়। আর সবচেয়ে বেশি কিউট লাগে চিকন চিকন পালকে আবৃত বড় খোপার আড়ালে ছোট্ট কালো ঠোঁটটা। এ জাতের মুরগির এখানে সর্বমোট ছয়টি বাচ্চা আছে। এদের বর্তমান বয়স প্রায় চল্লিশ দিন। ভ্যাকসিন করা আছে চারটা, দুইটা রানীক্ষেত ও দুইটা গাম্বরো। আর এই ডলফেস সিল্কি জাতের চল্লিশ দিন বয়সের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র সাতশো টাকায়। মাশাল্লাহ, ফুল অ্যাডাল্ট এই তিন পিস মুরগি দেখুন, এখানে এক পিস মেল ও দুই পিস ফিমেল আছে। জাত ওয়ানডট, ব্লু লেস্ট কালার, অসম্ভব সুন্দর এ জাতের মুরগিগুলো। আর এই মুরগিগুলোর একটি ভালো বৈশিষ্ট্য আছে, এরা সাধারণত সারা বছর ডিম পাড়ে। এরা সাধারণত ডিমে তা দেয় না, বছরে প্রায় একশো পঞ্চাশটা থেকে একশো আশিটা পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই তিন পিস মুরগি কিন্তু ফুল রানিং। এদের বর্তমান বয়স প্রায় নয় মাস। এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন, আমি দাম রাখতে পারবো আট হাজার টাকা। এছাড়াও এই মুরগির এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এখানে বাচ্চার সংখ্যা আছে পাঁচ পিস, ভ্যাকসিন করা আছে তিনটা, দুইটা রানীক্ষেত ও একটা গাম্বরো। এদের বর্তমান বয়স প্রায় চব্বিশ দিন। এ বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র পনেরোশো টাকায়। মাশাল্লাহ, অরিজিনাল পিওর লাইট ব্রাহ্মার এই মুরগিগুলোকে লক্ষ্য করুন। আর এই মুরগির অল্প কিছু বাচ্চা আছে, এদের বর্তমান বয়স প্রায় পঁয়ত্রিশ দিন। চারটা ভ্যাকসিন করানো আছে, দুইটা রানীক্ষেত ও দুইটা গাম্বরো।
লাইট ব্রাহ্মার এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র সাতশো টাকায়। এছাড়াও এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, এদের বর্তমান বয়স প্রায় পঞ্চাশ দিন, জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। বাচ্চাগুলো কিন্তু এখনই দেখতে এদের প্যারেন্টসের মতো হয়ে গেছে। কোয়ালিটি মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। চারটা ভ্যাকসিন করানো আছে, দুইটা রানীক্ষেত ও দুইটা গাম্বরো। এই বাচ্চাগুলোর একটা ইতিহাস আছে। এগুলো আমাদের ফার্মেরই বাচ্চা, আমার কাছ থেকে প্রায় ছোট অবস্থায় ক্রয় করেছিল দশ পিস, সেখান থেকে দুই পিস মারা যাওয়ার পরে কিন্তু এই আট পিস আছে। এখন এই আট পিস তারা সেল করে দেবে। তো আমাকে অনুরোধ করেছে আট পিস বাচ্চা সেল করে দেওয়ার জন্য, আমার ভিডিওতে তুলে দেওয়ার জন্য, তাই আমি ভিডিওতে তুলে ধরেছি। আর এই আট পিস বাচ্চা প্রতি পিস সংগ্রহ করতে পারেন মাত্র এক হাজার টাকা করে। মাশাল্লাহ, কিউটের যেন ডিব্বা এ জাতের মুরগিগুলো, জাত ওয়াইনডট স্প্ল্যাশ লেস্ট কালার। এ জাতের মুরগির এই তিন পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। এদের বর্তমান বয়স প্রায় আড়াই মাস। সমস্ত ভ্যাকসিন কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত। আমি এই বাচ্চাগুলোর প্রতি পিস দাম রাখতে পারব। এছাড়াও এই মুরগির বেশ কিছু ছোট বাচ্চা আছে যেগুলো দেখাবো আগামী পরের ভিডিওতে। এছাড়াও এখানে বেশ বড় সাইজের কিছু বাচ্চা আছে, জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। কৃমির ডোজ ও সমস্ত ভ্যাকসিন কমপ্লিট করা আছে, বাচ্চাগুলো হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত। এখানে ফিমেলের সংখ্যাই বেশি, মেল মাত্র এক পিস আছে। আর এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র বারোশো টাকা করে। এছাড়াও লক্ষ্য করুন এই মুরগিগুলোকে, জাত কলম্বিয়ান বাব ব্রাহ্মা, বিশ্বের সবচেয়ে বড় ও সুন্দর মুরগি। আর এই মুরগিগুলো কিন্তু আমি ছেড়ে দেবো। দুইটা মেল আছে আর বাকি এখানে অনেকগুলো ফিমেল আছে। আপনারা একটা মেলের সাথে যত খুশি ফিমেল সংগ্রহ করতে পারেন। আমি প্রতি জোড়া দাম রাখতে পারবো মাত্র আট হাজার টাকা। এছাড়াও আমাদের ফার্মে এক মাস বয়সের নিচে বেশ কিছু ছোট বাচ্চা আছে যেগুলো দেখাবো আগামী পরের ভিডিওতে। আর মনে রাখবেন এই অফারটা চলবে কিন্তু আগামী ষোলোই ডিসেম্বর পর্যন্ত। যারা আগে সংগ্রহ করবেন তারা কিন্তু বড় বাচ্চাগুলো আগে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।